যারা বিষহীন মাছ চাষ করতে চাচ্ছেন, বিষহীন মাছ চাষই হচ্ছে বিজ্ঞানসম্মত মাছ চাষ। তাই তো কোনো অ্যান্টিবায়োটিক ছাড়াই আমরা মাছ উৎপাদন করব এবং সেটা হবে স্বাস্থ্যসম্মত। আমরা অ্যান্টিবায়োটিক ইউজের ফলে মানুষের দেহের স্বাস্থ্য ঝুঁকি থাকে এমন প্রোডাক্ট আমরা কখনোই ইউজ করতে চাই না। অনেকেই বিভিন্ন ভালো রেজাল্টের আশায় অনেকেই কিন্তু অ্যান্টিবায়োটিক, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি যেগুলা প্রোডাক্ট থাকে এগুলা কিন্তু আমরা ইউজ করে থাকি। কিন্তু বিজ্ঞানসম্মত মাছ চাষ যদি করি আমরা, তাহলে কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক ছাড়াই আমরা মাছ চাষ করতে পারবো। তাই তো আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স মাল্টিভিটামিন এবং পাওয়ার ফিড জেল, এটা কিন্তু বিষহীন মাছ চাষ, অর্থাৎ এটার ভিতরে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক নাই। অ্যান্টিবায়োটিক মুক্ত মাছ চাষ কি হবে, এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। অবশ্যই অ্যান্টিবায়োটিক ব্যতীত মাছ চাষ করা যায়। কারণ হলো আপনি যদি নিয়মিত চুন লবণের ডোজ করেন পুকুরে, তাহলে কিন্তু আর অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে যদি আপনারা মাছের বৃদ্ধি এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন অ্যাডভান্স মাল্টিভিটামিন এবং পাওয়ার ফিড জেল। এই দুইটি ব্যবহারের ফলে আপনার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মাছের বৃদ্ধিটা ভালো হবে, মাছের শেপটা ভালো হবে, মাছের কালার ভালো থাকবে। আলাদা কোনো অ্যান্টিবায়োটিক আপনার কিন্তু এখানে ইউজ করতে হবে না। তাই তো আমরা অ্যান্টিবায়োটিক মুক্ত মাছ চাষ করার জন্য আমরা সবসময় কৃষকের পাশে থেকে চাষিদের পরামর্শ এবং বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে আমরা বিষহীন মাছ চাষ করিয়ে থাকি। তাই যারা বিষহীনভাবে মাছ চাষ করতে চান তারা আমাদের TM Agro and ফিশারিজের সেবা নিয়ে কিন্তু আপনারা মাছ চাষ করতে পারেন। এছাড়া সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্থাৎ মাছের উৎপাদন যাতে ভালো হয় সে বিষয়ে কাজ করে থাকি। তাই আমাদের এই বিষয়গুলো পরামর্শ নিতে এবং আমাদের প্রোডাক্টগুলো পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু সঠিক পরামর্শ এবং আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার কাঙ্ক্ষিত আশা পূরণ করতে পারেন। তাই যারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তাই দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, TM Trading, Dhaka. আল্লাহ হাফেজ।